কোরআন কারীমের সূরা আহজাবের আয়াত নম্বর 33-এ মহান আল্লাহ ইরশাদ করেছেন এই বেপর্দা চলাফেরা করা সম্পর্কে সতর্ক করতে গিয়ে। বেহায়াপনা, বেপর্দা চলাফেরা করা, পর্দাহীনতাকে আরবি ভাষায় তাবাররুজ বলা হয় বা সুফুর বলা হয়। সুফুর মানে খোলামেলা চলাফেরা করা, চেহারা খুলে, হাত পা খুলে, শরীরের বেশ কিছু অংশ খুলে চলাফেরা করা, এটা হচ্ছে সুফুর। জি, তাবাররুজ মানে নিজেকে প্রকাশ করা, অনিচ্ছাকৃত যেটুকু প্রকাশ হয় ওটুকু তো আল্লাহ জায়েজ করেছেন। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে যে পর্দার উপকারিতা এবং হেকমত সম্পর্কে আলোচনা করে তাতে বলেছি। কিন্তু তাবাররুজ হচ্ছে যা নিজে থেকে প্রকাশ করে শরীরের বেশ কিছু অংশ, বেহায়া বেপর্দা চলাফেরা করা বা পর্দাহীনতা, পর্দায় ঘাটতি ত্রুটি আংশিক অথবা না করা, এর ক্ষতিকর বেশ কিছু দিক রয়েছে। মহান আল্লাহ এজন্য সতর্ক সাবধান করছেন, বলছেন ওয়াকারনাফি বয়ুতিকুন, নারী জাতিকে সম্বোধন করে আল্লাহ বলছেন, হে নারীরা, হে রমণীরা, তোমরা তোমাদের বাড়িতেই অবস্থান করো। তোমাদের আসল কর্মক্ষেত্র, কাজের জায়গা, চলাফেরার জায়গা, ডিউটির জায়গা হচ্ছে তোমাদের বয়ুতকুন, তোমাদের বাড়ি। সুতরাং তোমরা নিজের বাড়িতেই অবস্থান করো। যতটা কাজ নিজের বাড়িতে থেকে করা তোমাদের জন্য আবশ্যক, যে কাজগুলি করতে হয় সেই ডিউটিটাই অনেক বড় লম্বা ডিউটি। যদি আমরা চিন্তা করে দেখি, একজন মহিলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়িতে যে কাজগুলি করে, সংসারের পাকশাক থেকে শুরু করে পাকশাকের সাজ সরঞ্জাম প্রস্তুত করা, আর তারপরে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর তারপরে ছেলে মেয়েদের প্রতিপালন করা, তাদের পরিচর্যা করা, তরবিয়ত করা, হ্যাঁ শারীরিক তরবিয়ত, হ্যাঁ পরিচর্যা, আর তারপরে ইমানি ইসলামী তরবিয়ত প্রশিক্ষণ, এসব করা। ছেলে মেয়েদেরকে যেমন তাদের শরীরের পরিচর্যা লাগবে, সেবা যত্ন লাগবে, তেমন তার আগে তাদের ইমান আমল আখলাকের পরিচর্যা লাগবে, তাদের সেবা যত্ন লাগবে। এসব কার ডিউটি? বাপের ডিউটি না, বাইরে থাকে, কতক্ষণ খোঁজ খবর রাখে। এসব ডিউটি হচ্ছে মায়ের, এসব ডিউটি হচ্ছে নারীদের, যাদেরকে বাড়িতে এইসব ডিউটি দেওয়া হয়েছে। এছাড়াও বহু কাজ রয়েছে, স্বামীকে সন্তুষ্ট রাখার জন্য বহু কাজ রয়েছে এছাড়াও। জি হ্যাঁ, তারপরে গর্ভধারণ করা, স্তন্যদান করা, এসব বড় ডিউটি। এবং এই শিশুরা অসুস্থ হয়, তাদের জন্য রাত জাগা, টানা অনেক সময় কয়েক রাত জাগতে হয়, এগুলো কি ডিউটি না?
কত কষ্ট করতে হয়। খেতে বসেছে সাথে সাথে পেশাব পায়খানা করে দিয়েছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, থালা ছেড়ে দিয়ে, ওই দুটো হাত ধুয়ে ওই অবস্থাতে এখন বাচ্চাকে সাফ করে ওঠাও পেশাব পায়খানা থেকে। এগুলো ডিউটি না? এগুলো একজন পুরুষের ক্ষমতা আছে? অসম্ভব। যদি ভাগ বন্টন করে দেওয়া হয় যে অর্ধেক তুমি করবে এসব, অর্ধেক আমি করবো, তো কোনো পুরুষ পারবে না করতে। এতগুলি ডিউটি আছে, তারপরেও মহিলারা আজকাল বাইরে ডিউটি করতে যায় যে আমার স্বামী করছে, আমার ভাই করছে, আমি কেন করবো না? যার ফলে অতিরিক্ত বোঝা নিজের উপর চাপিয়ে নিয়ে আসল যে ফরজ আল্লাহ করেছিলেন সেই ফরজগুলিতে অবহেলা করছে, অথবা সেগুলিতে এমন ঘাটতি করছে যে কিয়ামতে আল্লাহর সামনে দায়িত্বহীনতার অপরাধে ফেঁসে যাবে যে তোমার আসল দায়িত্ব কেন পালন করনি। আল্লাহ বলছেন ওয়াকারনাফি বয়ুতে কন্যা, হে নারীরা তোমরা তোমাদের বাড়িতে অবস্থান করো। বাড়িতে অনেক কাজ রয়েছে, আর বাইরে যদি কাজ করতে হয় ইসলামে তার বৈধতা আছে, সেখানেও এমন জায়গায় কাজ করে যেখানে শুধু মহিলারাই কাজ করে, শুধু মহিলারাই লেখাপড়া করে, হ্যাঁ, সেখানে পুরুষ আর মহিলা একাকার হয়ে কাজ করে না। যুবক যুবতী সহশিক্ষায় লেখাপড়া স্কুল কলেজে, ওই প্রাইমারি থেকে সহশিক্ষা শুরু হয়েছে, কলেজ ইউনিভার্সিটি মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং সব ক্ষেত্রে সহশিক্ষা না, এর বৈধতা কোথাও নেই, এটি হারাম, নাজায়েজ কাজ। আর এতে এই বেহায়াপনাতে, এই লজ্জাহীনতায়, লজ্জা যে হারিয়ে যায়, এসব একসাথে কাজকর্ম করে একাকার হয়ে, যার ফলে যে বহু ক্ষতির দিক রয়েছে, অনিষ্ট রয়েছে, যা তিক্ত অভিজ্ঞতা আজকে মুসলিম সমাজের। যাদের বাড়িতে এসব দুর্ঘটনা ঘটছে তারা বেশি ভালো করে বুঝছে, যাদের মুখ কালা হয়ে যাচ্ছে, যাদের মেয়েরা যার সাথে ইচ্ছা বেরিয়ে চলে গেল, কাফেরের সাথে বেরিয়ে চলে গেল, বেদিনের সাথে বেরিয়ে চলে গেল, বাপ মা চায় না যে এমন ছেলেকে চয়েস করবে, তাদের সাথে বেরিয়ে চলে গেল, আর নাহলে তার আগে ধর্ষিতা হয়ে গেল অথবা প্রতারিতা হলো, আরও কত কি হচ্ছে। জি হ্যাঁ, হ্যাঁ, হারাম বাচ্চা গর্ভধারণ করলো, যারও সন্তান হইল, বংশের মুখ ডুবিয়ে দিল, মুখ কালা করে দিল। সব কি জন্য হচ্ছে? বেহায়াপনার কারণে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলমিন বাড়িতেই অবস্থান করতে বলেছেন, আর যদি কাজকর্ম বাইরে করতে হয় সেখানেও মহিলা সমাজে মহিলাদেরকে কাজ করতে হবে। শুধু মহিলা স্কুল থাকবে, শুধু মহিলা মাদ্রাসা থাকবে, শুধু মহিলা কলেজ ইউনিভার্সিটি থাকবে, শুধু মহিলা মেডিকেল কলেজ থাকবে, শুধু মহিলা ইঞ্জিনিয়ারিং থাকবে, যদি তাদের ইঞ্জিনিয়ারিং প্রয়োজন হয়। যে এমন কিছু ক্ষেত্র আছে যেগুলিতে বাইরে মাঠে ঘাটে হ্যাঁ বিল্ডিং বানাবার জন্য মহিলাদের যেতে হবে না, আর ওই ব্রিজ বানাবার জন্য যেতে হবে না, এমন কিছু কাজ হয়তো আছে বাড়িতে বসেই, আর সেগুলি করা সম্ভব হবে, তাহলে তারা শুধু মহিলা এইসব কলেজে বা ফ্যাকাল্টিতে পড়াশোনা করবে।